বসে প্লিজ প্লিজ প্লিজ। বলছি আপনার যদি এরকম করেন তাহলে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে।
ভাই কতটা বোকাচোদা হলে এরকম Deb ভক্ত হয় মানুষ? হ্যাঁ, ওরা তো মানুষ না, কেবল বাচ্চারা বুঝে না বাড়া দেবের কীর্তিগুলা, সেই জন্য আবার জড়িয়ে ধরছে গিয়ে বাড়া। ভাই মানুষ একটা জিনিস বোঝে না কেন, ও এভাবে যে বালুরঘাটে শিলিগুড়ি ঘুরে বেড়াচ্ছে কিসের জন্য? তার নিজের ধান্দার জন্য ঘুরছে ও, ওর নিজের মুভির প্রমোশন করার জন্য, যেন বাড়া তুমি টিকিট কেটে ঢোকো আর ওই টিকিটের টাকা তার পকেটে ঢুকে যায় এভাবে। তো এমনি দিনও তো বাড়া কোনো খবর নিতে আসে না বালুরঘাটে শিলিগুড়িতে। ও একটা বিধায়ক, ঠিক আছে, ও রাজনীতি শিখে ফেলেছে যে আমাকে এভাবে ঘুরতে হবে, কিছু ইউটিউবার চটিচাটা ওদেরকে সঙ্গে নিতে হবে আর আমার প্রমোশন করাতে হবে, ঠিক আছে। বাস্তব কথা বলতে ভাই ইউটিউবারকে বাল দিয়েও পেলে না যারা ফিল্ম ইন্ডাস্ট্রির লোক, কিন্তু নিজের স্বার্থের জন্য ওদেরকে ডেকে ডেকে প্রমোশনে নিয়ে যায়, এটা এদের চাল। আর এসব কিছু চটি চাটা ইউটিউবার বানায় এখন অবধি বুঝলো না, মানে বড় লেভেলে যাওয়া সত্ত্বেও। তো পোদ মারো, বাল ছিঁড়া যায় আমার।